ফ্রেন্ডস, একটা নিউজ দেখছিলাম, যেটা হচ্ছে এই সন্দেশ_খালির মহিলাদের ওপর পুলিশ মারাত্মক অত্যাচার করছে। মহিলাদের টেনে হেঁচড়ে গাড়িতে তুলছে, জোর জবরদস্তিতে থানায় নিয়ে চলে যাচ্ছে, মহিলাদের ওপর অত্যাচার করছে পুলিশ। পুলিশগুলো এমন আচরণ করছে মহিলাদের সাথে যেন মনে হচ্ছে পুলিশগুলো জঙ্গি। পুলিশগুলোকে জঙ্গি মনে হচ্ছে, জঙ্গিরা মহিলাদের ওপর অত্যাচার করছে। এই মহিলাদের রক্ষা করতে হবে, এই মহিলাদের যাতে আর অত্যাচারের শিকার না হতে হয়। তারা তো এমনি জঙ্গিদের দ্বারা অত্যাচারের শিকার হয়েছে, জঙ্গিরা ধর্ষণ করেছে, তারপরে এখন আবার পুলিশ অত্যাচার করছে। তারা অভিযোগ করেছে বলে, তারা প্রতিবাদ করেছে বলে, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছে বলে পুলিশ অত্যাচার করছে। তো এই অত্যাচারের হাত থেকে তাদের মুক্ত করতে হবে। সেই কারণে ওই সন্দেশ_খালি এরিয়াটা তিনশো ছাপ্পান্ন লাগু করা হোক। ওইখানে পুরো কেন্দ্রীয় বাহিনী ভরে যাক, আর এই যে পুলিশ, পুলিশের ক্ষমতা সব কেড়ে নিয়ে নেওয়া হোক। এইবার সন্দেশ_খালি মহিলাদের কেন্দ্রীয় বাহিনী রক্ষা করুক। যদি কোনো জঙ্গি এই মহিলাদের ডিস্টার্ব করার জন্য ঢোকার চেষ্টা করে সন্দেশখালিতে, কেন্দ্রীয় বাহিনী তুলুক, তুলে নিয়ে তিহারে ঢুকিয়ে দিক। ঠিক আছে, এইটাই করা উচিত। কেন্দ্রীয় বাহিনী পুরো ভরে যাক, মহিলাদের রক্ষা করুক। কোনো জঙ্গি ওখানে ঢোকার চেষ্টা করলেই সোজাসুজি তুলে নিয়ে চলে যাক, তিহারে ঢুকিয়ে দিক। এইভাবে এদের টাইট দিতে হবে, ঠিক আছে? মানে এই পুলিশগুলো কি জানোয়ার? হ্যাঁ, যেই মহিলাগুলো অত্যাচারের শিকার হয়েছে তাদের ওপর আবারও অত্যাচার করছে এই পুলিশগুলো। এত বড় জানোয়ার, এত বড় জঙ্গি, এদেরকে তো আমি জঙ্গি বলবো। এরা ভারতের শত্রু, দেশদ্রোহী, দেশদ্রোহী পুলিশ। এই পুলিশগুলো যারা মহিলাদের ওপর অত্যাচার করছে, তাই ওই মহিলারা এখন অত্যাচারের শিকার হচ্ছে। এই পুলিশগুলো মহিলাদের ওপর অত্যাচার করছে, সেই কারণে ওখানে কেন্দ্রীয় বাহিনী ভরে যাক, ভরে গিয়ে ওই মহিলাদের রক্ষা করুক। আর এই পুলিশগুলোকে টাইট দিক, যারা অত্যাচার করছে মহিলাদের ওপর, তাদেরকে এই কেন্দ্র বাহিনী টাইট দিক, ভালো করে টাইট দিক।
ঠিক আছে? দরকার পড়লে এই অত্যাচারী পুলিশগুলোকেও তুলে নিয়ে চলে যাক, তিহারে ঢুকিয়ে দিক। তো বড় সাহস, হ্যাঁ? মানে গায়ের জোর জবরদস্ত টেনে নিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ? কোনো মায়া দয়া নেই। এই মহিলাগুলো তো অত্যাচারের শিকার হয়েছে জঙ্গিদের দ্বারা। এই জঙ্গিটার জন্য এত দরদ, হুম? এই শেখ শাহজাহানকে জেলে ঢুকিয়ে দিয়েছে বলে এত রাগ, হ্যাঁ? এই মহিলাদের ওপর অত্যাচার করছে, শেখ শাহজাহানকে জেলে ঢুকিয়ে দিয়েছে বলে, জঙ্গিকে জেলে ঢুকিয়ে দিয়েছে বলে, হ্যাঁ? সন্দেশ_খালির জঙ্গিদের জেলে ঢুকিয়ে দিয়েছে বলে এত রাগ, হ্যাঁ? জঙ্গিরা তো ছাড়া পাবে না, জঙ্গিরা তো ছাড়া পাবে না জেল থেকে। জঙ্গিদের লাইফ বরবাদ হয়ে গেল। যে কটা জঙ্গি জেলবন্দি হয়েছে সব কটার লাইফ বরবাদ হয়ে গেল, কোনোদিন ছাড়া পাবে না। এই যারা চেষ্টা করছে শেখ শাহজাহানকে ছাড়ানোর, তারা এই কথাটা মাথায় ঢুকিয়ে রাখুক, জঙ্গিদের তারা কোনোদিন বাঁচাতে পারবে না, রক্ষা করতে পারবে না। জঙ্গিদের জঙ্গিরা শেষ হয়ে যাবে, ঠিক আছে? আর এরা যে এই মহিলাদের ওপর অত্যাচার করছে, যারা মহিলাদের ওপর অত্যাচার করছে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। দুদিন পর তারা বুঝবে তারা কত বড় অপরাধ করেছে, কেঁদেও কুল পাবে না, ঠিক আছে? এখনো যদি বাঁচতে চায় মহিলাদের উপর অত্যাচার করা বন্ধ করুক, নাহলে দুদিন পর এদের হালাত খারাপ হয়ে যাবে। সব কটা তিহারে ঢুকবে। যারা মহিলাদের ওপর অত্যাচার করছিল, মহিলাদের তুলছিল, যে কটা পুলিশ, সব কটা তিহারে ঢুকবে। এরা সব কটা জানোয়ার, জানোয়ার পুলিশ, জঙ্গি পুলিশ, এদের সমাজে কোনো জায়গা নেই, ঠিক আছে? মহিলাদের ওপর অত্যাচার করছে, নিরীহ মহিলাদের ওপর অত্যাচার করছে, সব কটা জঙ্গি, সব কটা জানোয়ার, এদের সব কটা তিহারে থাকা উচিত, তিহারে ভরে দেওয়া উচিত এই সব কটা পুলিশকে, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। এই সন্দেশ_খালি যে কটা পুলিশ মহিলাদের উপর অত্যাচার করছিল, সব কটা পুলিশকে তিহারে পাঠিয়ে দেওয়া উচিত, তিহারে ভরে দেওয়া উচিত, তিহার জেলে ভরে দেওয়া উচিত, আর আজীবনকাল কারাদণ্ড করে দেওয়া উচিত এদের। তো বড় সাহস, হ্যাঁ? মহিলাদের ওপর অত্যাচার করছে তারা, মানে এদের কোনো ক্ষমতা নেই, নিজেদের কোনো ক্ষমতা নেই, নিরীহ মহিলাদের উপর অত্যাচার করছে, এত বড় জঙ্গি পুলিশ। এই হচ্ছে বিষয়। তো ওখানে তিনশো ছাপ্পান্ন লাগু হয়ে যাক, আর এই পুলিশগুলোর থেকে ক্ষমতা কেড়ে নিক, আর ওখানে পুরো কেন্দ্রীয় বাহিনী ভরে যাক, আর মহিলাদের রক্ষা করুক, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।